ইকুয়েডরের বিপক্ষে দলে অন্তত তিনটা পরিবর্তনের আভাস দিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচটা খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা আগামী 10 সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 5টায়। সেই ম্যাচের আগে দলে বড়সড় পরিবর্তনের আভাস দিয়েছেন আর্জেন্টাইন কোচ। দলে আছে নিষেধাজ্ঞার ধাক্কাও। দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো পরপর দুই হলুদ কার্ড পাওয়ায় নিষিদ্ধ এক ম্যাচে। দলের বাহিরে আছেন lionel messi, সেই জায়গাতেও আসবে পরিবর্তন। কোচ লিওনেল স্কালোনি ইঙ্গিত দিয়েছেন, ভেনেজুয়েলার বিপক্ষে শুরুর একাদশে না থাকা বেশ কয়েকজন সুযোগ পেতে পারেন ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচটাই। আগের ম্যাচে বদলি নামা লাউতারো মার্টিনেসকে দেখা যেতে পারে শুরুর একাদশে। লিভারপুলের মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ফিটনেসের কারণে প্রথম ম্যাচে ছিলেন না। ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে দেখা যাবে তাকেও। lionel messi না থাকায় আক্রমণ ভাগে পরিবর্তন আসবে সেটা নিশ্চিত। ভেনেজুয়েলার বিপক্ষে নিকোলাস পাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আরেক তরুণ ফ্র্যাঙ্কো মাস্তান্তিনো। ইকুয়েডরের ম্যাচে রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ডকে একাদশে নাও দেখা যেতে পারে। আক্রমণ ভাগে লাউতারো মার্টিনেজের সঙ্গে জুলিয়ান আলভারেজকে দেখা যেতে পারে। ভেনেজুয়েলার বিপক্ষে বদলি হিসাবে নেমে গোল করেছিলেন লাউতারো। চোট কাটিয়ে ফিরলেও ভ্রমণজনিত কারণে আগের ম্যাচে মাঠে নামানো হয়নি ম্যাক অ্যালিস্টারকে। এই ম্যাচে থাকবেন তিনি। রক্ষণে ক্রিস্টিয়ান রোমেরোর জায়গায় দেখা যেতে পারে লিওনার্দো বেলার্দিকে। নিকোলাস গঞ্জালেসকে দেখা যেতে পারে আক্রমণ ভাগে শুরুর একাদশে। বিশ্বকাপ বাছাই পর্বে তাই আর্জেন্টিনার আগামী ম্যাচটাই বড়সড় পরিবর্তন নিয়ে একাদশ সাজানোর পরিকল্পনায় লিওনেল স্কালোনি।